আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আনাম আপনাদের জানাই স্বাগতম। বরাবরের মতন আজকে আমরা আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই কৃষি তথ্য চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করব বায়ার কোম্পানির আই এন এইচ ষোলো হাজার উনিশ সম্পর্কে। বন্ধুরা, বর্তমানে দুই হাজার পঁচিশ সালে নতুন জাত হওয়ায় কৃষকের মাঝে আই এন এইচ ষোলো হাজার উনিশ এই আমন জাতের ধান চাষে ব্যাপক চাহিদা বেড়েছে। বাংলাদেশ এবং ইন্ডিয়ায় আমন মৌসুমে কৃষকেরা জমিতে এই আই এন এইচ ষোলো হাজার উনিশ এই আমন জাতের ধান চাষে ব্যাপক সাড়া দিয়েছে। দর্শক বন্ধুরা, বায়ার কোম্পানির আই এন এইচ ষোলো হাজার উনিশ এই জাতটি যদি আমরা জমিতে চাষ করি বা রোপণ করি, তাহলে সেক্ষেত্রে আমরা মোটামুটি বিঘা প্রতি জমিতে প্রায় পঁচিশ থেকে তিরিশ মণ ধান অনায়াসে আমরা পেতে পারি।
দুই থেকে তিন বছর হলে বাংলাদেশে এটি চাষাবাদ হচ্ছে। এটি চাষাবাদ করে বাংলাদেশের কৃষক অনেক ভালো ফসল উৎপন্ন করতেছে। দর্শক বন্ধুরা, আই এন এইচ ষোলো হাজার উনিশ এই জাতটির বৈশিষ্ট্য সম্পর্কে আজকে আমরা জানবো এবং এর জীবনকাল এবং চাষাবাদ সব কিছু সম্পর্কে আমরা এ টু জেড বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওর মূল আলোচনা বিষয়টি। দর্শক বন্ধুরা, আই এন এইচ ষোলো হাজার উনিশ এই আমন জাতের ধান আমরা যদি চাষ করি তাহলে আমাদের লাভ কী বা আমাদের কি ক্ষতি এ সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, বাংলাদেশ এবং ইন্ডিয়ায় এই আমন ধানের জাতের বিভিন্ন জাত রয়েছে। বাংলাদেশ এবং ইন্ডিয়ায় প্রায় ছয়চল্লিশটি মতো জাত রয়েছে, যারা আমরা ইতিমধ্যেই আগের ভিডিওতে আলোচনা করেছি এবং এই ধানটি অনেক উন্নত এবং ভালো ফলন দেয় এটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা না করলে নয়। সেজন্য আমাদের আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে আপনাদের উদ্দেশ্যে, যাতে করে আপনারা এই ধানটি চাষ করে ভালো ফলন পেয়ে ভালো লাভবান হতে পারেন। সেজন্য আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দর্শক বন্ধুরা, বায়ার কোম্পানির আই এন এইচ এটি আমন মৌসুমের বায়ার কোম্পানির নতুন একটি জাত। এই এই ধানটি অনেক ভালো বাম্পার ফলন দেয়। এটি কৃষকের মনে অনেক জায়গা জুড়ে রয়েছে এই ধানটি। দর্শক বন্ধুরা, এই জাতটি দুই থেকে তিন বছর হলে উদ্বোধন হয়েছে। এটা মিনিমাম আপনারা চাষ করে বিঘা প্রতি পঁচিশ থেকে তিরিশ মণ ধান অনায়াসে তুলতে পারবেন বাসাতে। এবং দর্শক বন্ধুরা, এটি আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় বা যে স্থানে আপনারা এটি চাষাবাদ করতে পারবেন। এটি চাষাবাদ করে আপনারা অনেক ভালো রেজাল্ট আশা করতে পারবেন।
এছাড়াও ইন্ডিয়ার যে কৃষক বন্ধুরা রয়েছেন, আপনারা চাইলে ইন্ডিয়াতে এই ধানটি খুব অনায়াসেই চাষ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এবার আমরা আই এন এইচ ষোলো হাজার উনিশ এই ধানটির বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের জানাবো। দর্শক বন্ধুরা, এই আই এন এইচ ষোলো হাজার উনিশ এই ধানের এই জাতটির জীবনকাল হলো একশো তিরিশ দিন। দর্শক বন্ধুরা, অন্যান্য আমন জাতের যে মৌসুমে যে ধানগুলা হয়ে থাকে সেগুলা বয়স মিনিমাম একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন হয়ে থাকে প্রায়, কিন্তু অন্যান্য ধানের থেকে এই এই ধানটি তুলনামূলক অনেক কম কম সময় লাগায়। এটি কৃষকের মনে অনেকটা জায়গা জুড়ে রয়েছে, কারণ এটি অল্প সময়ে অল্প সময়ে আমরা চাষাবাদ করে ভালো ফসল পেতে পারি এবং এর খরচটা অনেকটা কম হবে অন্যান্য ফসলের থেকে। দর্শক বন্ধুরা, এক্ষেত্রে আমরা অনেক ভালো একটি সুবিধা পেতে পারি এই ধানটি চাষ করে। দেখেন, যখন আমরা যখন আমন মৌসুমে অন্যান্য সময় যেগুলো ধান চাষ করে থাকি সেগুলো সময় দীর্ঘদিন অর্থাৎ একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন হওয়ায় অন্যান্য রবি মৌসুমে যে ফসলগুলো রয়েছে পেঁয়াজ, রসুন, গম, সরিষা ইত্যাদি যে ফসলগুলো রয়েছে এগুলো চাষ করতে আমাদের অনেকটা দেরি হয়ে যায় বা সময় পার হয়ে যায়। এক্ষেত্রে আমরা যদি আমাদের এই জমিতে আই এন এইচ ষোলো হাজার উনিশ এই ধানটি চাষ করে থাকি, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই ফসলটি পাওয়ার পর পরে আমরা খুব সহজেই অন্যান্য ফসল করার জন্য খুব অল্প সময়ে আমরা এটা বিস্তার লাভ করতে পারি এবং অন্যান্য ফসলও আমরা খুব সহজে এটা জমিতে রোপণ করতে পারি বা চাষাবাদ করতে পারি। দর্শক বন্ধুরা, এক্ষেত্রে আমরা অন্যান্য ফসল উৎপাদনের ক্ষেত্রে আমরা দেখেন বিশ পনেরো থেকে বিশ দিন আগে সময় পেয়ে যাচ্ছি, অর্থাৎ অন্যান্য যে ফসল আমরা রোপণ করবো এই ফসলটি আমাদের ঘরে তোলার পরে সেটার জন্য আমরা অনেক সময় পেয়ে যাচ্ছি হাতে এবং সেই ফসলটি সম্পর্কে আমরা ভালোভাবে পরিচর্যা করার টাইমটা পেয়ে যাচ্ছি। অর্থাৎ এই ফসল এই ধানটি আমরা মোটামুটি ভালো ফলাফল পাবো এবং ভালো কিছু করতে পারবো এই ধানটি করে। আরেকটি সবচেয়ে বড় সুবিধা হলো এই ধানটি আমরা যদি করি সেক্ষেত্রে আমরা যে সময় আমরা ধান অন্যান্য ধান পাই তার আগে আমরা এই ধানটি পাবো, অর্থাৎ অনেক ধান ওঠার অনেক আগেই আমরা এই ধানটি আমরা পাবো এবং এই জাতটি আমরা বিক্রি করে মোটামুটি অনেক ভালো দাম আমরা আশা করতে পারবো। দর্শক বন্ধুরা, এটি আমাদের এক নাম্বার বৈশিষ্ট্য। এবং দুই নাম্বার বৈশিষ্ট্য হলো যে আই এন এইচ ষোলো হাজার উনিশ এই ধানটি চাষ করে আমরা যে ধানটি পাবো বা যে চাউলটি পাবো সেটা অনেক চিকন হওয়ায় এটি এটা সবার কাছে অনেক পছন্দের একটি জাত হয়ে উঠেছে। এই ধানটি একদম মোটাও না, একদম চিকনও না, এটি মোটামুটি অনেক ভালো একটি ধান এবং এর চাউলটা অনেক সুন্দর এবং এর ভাতটাও মোটামুটি মাঝারি হবে, চিকন মাঝারি হওয়ায় মোটামুটি সকলেরই পছন্দ এই ধান। অনেক সময় দেখা যায় যে বাজারে যখন ক্রেতারা আসে সবসময় তারা চায় যে ভাত ভাতের যে চাউলটা হবে সেটা অবশ্যই চিকন হবে, তাহলে তারাও এটা পছন্দ করবে। দেখবেন এটা আপনি যখন এটা বাজারে তুলবেন এবং এর জাত সম্পর্কে একজনকে যখন জানাবেন যে এটা আমাদের চিকন বা মাঝারি ধরনের ধান, এটা তখন আপনার যে যে ব্যক্তি কিনতে আসবে বা যে গ্রাহক কিনতে আসবে তিনি অনায়াসে এই ধানটি ক্রয় করে নেবে। এক্ষেত্রে আমরা অনেক সুবিধা পাচ্ছি এই ধানটি করে। এটা হলো আমাদের দুই নাম্বার স্টেপ। এবং তিন নাম্বার স্টেপ সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে আমাদের যখন জমিতে ধান করি তো এই সময় আমাদের অনেক ঝড় বা আবহাওয়া খারাপ হয় বা অনেকটা বাতাস হওয়ার কারণে অনেক সময় ধান গাছগুলা হেলে যায়। কিন্তু এই ধানের জাতের ক্ষেত্রে এটা সম্পূর্ণ ভিন্ন। এই এই জাতের ধানটি যখন আপনার জমিতে করবেন তখন সেক্ষেত্রে এটা বাতাস সহনশীল, অর্থাৎ বাতাসে এটা সহজে হেলে পড়বে না। অনেক সময় দেখা যায় যে অন্যান্য জাতের ধানগুলা রয়েছে সেগুলা বাতাসে হেলে পড়ে, সেক্ষেত্রে ধান আর ফলন অনেক চিটা বেশি হয়। এক্ষেত্রে এই ফল এই ধানটি করে আপনারা অনেক ভালো ফলন আশা করতে পারেন। দর্শক বন্ধুরা, অন্যান্য জাতের ক্ষেত্রে এই জাতটি একটু আলাদা। কারণ এটাই যে আমরা একটি মজার বিষয় হচ্ছে যে অন্যান্য জাত যখন আপনারা জমিতে রোপণ করেন সেক্ষেত্রে সেগুলা বাদামি বা ঘাসফড়িং বা বিপিএস যেটা রয়েছে সেটা কিন্তু জমিতে আক্রমণ করে, এটা ধানের জন্য অনেক ক্ষতিকর। কিন্তু আপনারা যে যখন এই জাতটি রোপণ করবেন এটা জাতের হচ্ছে যে আপনাদের বলে দেওয়া হবে যে এই জাতটি যখন করবেন সে জাতের হচ্ছে যে আপনার বিপিএস বা ঘাসফড়িং যেটা রয়েছে এটা সহনশীল, অর্থাৎ এটা সহজে এই জমিতে আক্রমণ করতে পারবে না, অর্থাৎ কারেন্ট পোকার স্প্রে এই জমিতে করতে হবে না। দর্শক বন্ধুরা, অনেক সময় দেখবেন যে জমিতে কারেন্ট পোকা লাগলে হচ্ছে যে আমাদের ধানের পাশাপাশি আমাদের ধানের খড় যেটা আছে আমরা গরুকে খাওয়াই সেই খড়টা অনেকটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ধান এবং খড়ের ব্যাপক একটা ক্ষতি হওয়ার কারণে আমাদের অনেক লোকসান হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের এই জাতটি করলে এই লোকসানের থেকে আমরা অনেকটা রক্ষা পাবো। আরেকটি ভালো দিক হলো বিএলবি বা পাতা পোড়া যে রোগটি রয়েছে এটাও কিন্তু এই জাতটি সহনশীল, অর্থাৎ এই জাতটি এই জাতের ধানটি করে আমরা মোটামুটি অনেক ভালো ফলন আশা করতেই পারি। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারতেছেন যে নতুন প্রযুক্তির নতুন যুগের যে ধানটি আমরা মোটামুটি আই এন এইচ ষোলো হাজার উনিশ এটি চাষ করলে মোটামুটি নতুন প্রযুক্তির এই ধানটি অনেক ক্ষেত্রে অনেক ভালো একটা কিছু আমরা করতেই পারি এই চাষাবাদ করে। এই জাতটির বাতাস সহনশীল, ধান মাঝারি চিকন এবং কীটনাশক বিভিন্ন রোগবালাই থেকে এর মুক্তি পাবেন এবং সব কিছু সহনশীল, কে বিপিএইচ কে আপনার হচ্ছে যে কারেন্ট পোকা এগুলো সহনশীল। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, যদি আপনারা এই নতুন এই জাতটি যদি চাষাবাদ করে থাকেন আমন মৌসুমে, অবশ্যই উচ্চ ফলনশীল জাত এই জাতটিকে চাষাবাদ করে আপনারা ভালো ফসল পাওয়ার সাথে সাথে অন্যান্য সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। অর্থাৎ দর্শক বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই এই জাতের ধানটি কতটা ভালো। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই জাতের এই ধানটি করে মোটামুটি ভালো ফসল উৎপাদন উৎপাদন করতে পারবেন। এক্ষেত্রে আপনারা লসের চেয়ে লাভের লাভের মুখটা বেশি দেখবেন। এর ক্ষেত্রে আপনারা এই ধানটি চাষাবাদ করতে পারেন। দর্শক বন্ধু,
অবশ্যই জাতটি ভালো রিসেলার পয়েন্ট বা রিসেলার থেকে আপনারা খুব সহজেই সংরক্ষণ করতে পারবেন। এটি এটির প্রতি প্যাকেটে এক কেজি করে আপনারা বীজ পেয়ে যাবেন।